সঙ্গীত পরিবেশন করবেন মিতা সেনমা, আর সঙ্গতে আছে আমাদের ছেলে, মিতাদির ছেলেই আছে সঙ্গতে, সৌমদীপ সেন।
জয় গুরু। রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম যখন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কাছে গিয়েছিলেন তখন এই গানটি উনি করেছিলেন। আর আমাদের ঠাকুরেরও এর মধ্যে একটি লাইন আছে, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভিতরে তোমার ইচ্ছা পূর্ণ হোক। এই গানটাতেও আছে, তোমারই ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবনও মাঝে। আমি শুরু করছি গানটা। আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার ধুয়ালে, মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে।
নিজেরে করিতে গৌরব দান, নিজেরে কে বলি করি অপমান, আপনারে শুধু ঘেরিয়া ঘেরিয়া ঘুরে মরি পলে পলে। মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। আমারি না যেন করি প্রচার আমারও আপন কাজে, তোমারি ইচ্ছা করো হে পূর্ণ আমার জীবন মাঝে। যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি, যাচি হে তোমার চরম শান্তি, পরাণে তোমার পরম কান্তি, আমারে আড়াল করিয়া দাঁড়াও, আমারে আড়াল করিয়া দাঁড়াও, হৃদয় পদ্ম দলে আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। সকল অহংকারে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। জয়।